সো দেখো, সেকেন্ড গোলটা লিস্টনকে দেওয়া হয়েছে ডেফিনেটলি, বাট গ্রেগ স্টুয়ার্ট যেভাবে সেলিব্রেট করতে শুরু করেছিল এবং লিস্টনও যেভাবে এক্সপ্রেশন রাখছিল, কোথাও মনে হচ্ছিল যে হ্যাঁ এটা কোন দিকে যাবে সেটা একটা দেখার বিষয় হবে। কিন্তু তার থেকেও বড় কথা, গোলটা Mohun Bagan এর, গোলটা Mohun Bagan কে ম্যাচে ইন্স্যুরেন্স গোল এনে দিয়েছিল এবং ফাইনালি ম্যাচটা Mohun Bagan থ্রি নিলে একটা স্মুথ এবং বিউটিফুল এবং ডমিনেটিং উইনের পর লিগ স্টেজে এমন একটা জায়গাতে গিয়ে রিচ করলো যেখানে Mohun Bagan কে ধরা বা টপকে যাওয়া তো নেক্সট টু ইম্পসিবল, বাট ধরাটাও এই মুহূর্তে যথেষ্ট পরিমাণ টাফ দেখাচ্ছে। তো shield for the second time is loading definitely. পুরো ম্যাচটা নিয়ে ইন ডিটেলসে কথা বলবো, স্পেশালি পাঁচজন প্লেয়ারের কথা বলবো যারা এই ম্যাচে সব থেকে বেস্ট পারফরমেন্স তুলে ধরেছিল, অ্যান্ড অবভিয়াসলি একজন বাঙালি প্লেয়ারকে নিয়ে স্পেশালি দু চার মিনিট তো সময় দিতেই হবে। দেখো, প্রথম কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে ফার্স্ট হাফটা ডেফিনেটলি একটা ম্যাড়ম্যাড়ে ফার্স্ট হাফ হয়েছে আমি বলবো, কারণ Mohun Bagan নিজেদের এন্ডে ম্যাক্সিমাম বল পজিশন রাখতে সক্ষম হয়েছিল, কিন্তু তারপরেও একটাও বিগ চান্স ক্রিয়েট করতে পারেনি। পাঞ্জাব এমনিতেই গোটা নাইনটি মিনিটসে সেইভাবে যে খুব একটা প্রেসার দেওয়া Mohun Bagan কে বা খুব ডেঞ্জারাস কিছু মোমেন্ট তৈরি করা সেইভাবে করতে পারেনি। একটা জায়গাতে ওই পোস্টে বল লাগা ছাড়া সেইভাবে বলার মতো পাঞ্জাবের খুব ক্রিটিক্যাল কিছু মুভ ছিল না। কিছু কিছু ক্ষেত্রে হ্যাঁ হালকা ফুলকা তোমার অপোনেন্ট তো চাপটা দেবে, বাট সেটা কোথাও খুব ডেঞ্জারাস যে হয়তো এই মুহূর্তে লক গেট ওপেন হয়ে গেল, এরকম কিন্তু মুভমেন্ট তৈরি হয়নি। বাট সেকেন্ড হাফে যেভাবে Mohun Bagan চেঞ্জ হলো সেখানে আমার মনে হয় যে কয়েকটা ফ্যাক্টর ডেফিনেটলি রয়েছে। যেমন ফার্স্ট হাফে অবশ্যই সাহাল আব্দুল সামাদের ইঞ্জুরি এবং সেখানে অভিষেক সূর্যবংশীর নামা। দেখো, যে কোনো প্লেয়ারের injury is a very bad thing, কিন্তু যদি ওভারঅল সিজনের দিকে তাকানো যায় তাহলে দেখা যাবে যে এই সিজনে সাহাল আব্দুল সামাদের এখনও অবধি Mohun Bagan এর যে জার্নিটা হয়েছে সেখানে কন্ট্রিবিউশন হচ্ছে জিরো, বলার মতো কোনো কন্ট্রিবিউশন নেই। কখনো চোট আঘাত, কখনো ফিটনেসের সমস্যা, কখনো ফিরে আসা, ফার্স্ট ইলেভেনে জায়গা করতে না পারা, জায়গা করতে পারলেও নিজের পোটেন্সিয়াল অনুযায়ী পারফরমেন্স করতে না পারা, সেইভাবে টিমের যে সাফল্যে যে সাফল্যের রাস্তাতে Mohun Bagan রয়েছে সেখানে খুব একটা যোগদান করতে না পারা, সব কিছু নিয়ে কিন্তু সাহাল আব্দুল সামাদের সিজনটা এই মুহূর্তে এগিয়ে চলেছে। জানি না আজকের এই চোটটা তাকে কতদিন আবার মাঠের বাইরে রাখবে, কিন্তু এই চোট কোথাও Mohun Bagan এর জন্য একটা সাপে বর হয়ে দেখা গেল, কারণ অভিষেক সূর্যবংশীকে হোসে মলিনা এই ক্ষেত্রে তিনি মাঠে নামিয়ে দিলেন এবং অভিষেক সূর্যবংশী যে রোলটা প্লে করলো সেখানে কিন্তু দীপক টাংরিকে দেখা গেল অনেক বেশি করে অ্যাটাকিং ফুটবল খেলছে। Yes, that was a very different game plan. আমরা এই সিজনে না দীপক টাংরিকে পুরো ডিফারেন্ট অবতারে দেখছি আমি বলবো। যে দীপক টাংরি আননেসেসারি ফাউল করতো, কার্ড প্রোন ছিল, যে দীপক টাংরির পায়ে বল এলে মোটামুটি কোথায় পাস দেবে, কিভাবে দেবে, কেনই বা দেবে, কাকেই বা দেবে, খুঁজে দিশেহারা হয়ে যেত, সেই দীপক টাংরিকে দেখা যাচ্ছে যে আপফ্রন্টে চলে যাচ্ছে, পাস বাড়াচ্ছে, শট নেওয়ার চেষ্টা করছে, একটা তো অলমোস্ট অ্যাসিস্ট করেই ফেলেছিল, ম্যাকলারেনে তো হ্যাট্রিক হয়ে যেতে পারতো রবি কুমার ওই ধরনের সেভটা না করতে পারলে। তো কোথাও দীপক টাংরি কিন্তু চেঞ্জ হয়েছে। আর সেকেন্ড হাফে মাস্টার স্ট্রোক ছিল আশিস রায়কে তুলে নিয়ে আশিক কুরুনিয়ানকে নামানো। দেখো এই চেঞ্জটা কেন হয়েছিল সিরিয়াসলি আমি জানি না, কারণ যতক্ষণ আশিসকে ফার্স্ট হাফে আমরা খেলতে দেখেছি, দেখে একবারও মনে হয়নি যে ওর কোথাও ফিটনেসের প্রবলেম রয়েছে বা অন্ততপক্ষে খেলা চলাকালীন ওর কোনো চোট আঘাত লেগেছে। মেবি যখন ড্রেসিং রুমে ফিরে গেছে পুরো টিম, তখন হয়তো আনইজি ফিল করেছে যদি তার ফিটনেস বা মেডিকেল রিলেটেড কিছু ব্যাপার হয়, অথবা এটা পুরোপুরি একটা ট্যাকটিক্যাল চেঞ্জ হয়েছিল যে দুটো উইংকে আরও বেশি করে সাফল করতে হবে, এই সরি দুটো উইংকে আরও বেশি করে কোথাও ডিফেন্সিভলি ভালোভাবে কম্প্যাক্ট রাখতে হবে, সেই পারপাসে হয়তো এই চেঞ্জটা হয়েছিল। সো ট্যাকটিক্যাল হতে পারে, মেডিকেল পারপাসে চেঞ্জ হতে পারে, বাট ফার্স্ট হাফে আবারও বলছি আশিসকে দেখে মনে হয়নি যে কোথাও চেঞ্জ করার তাকে খুব একটা দরকার রয়েছে বলে। এবার এই চেঞ্জটাও কিন্তু Mohun Bagan কে বেনিফিট দিয়েছে। নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্লেয়ারদের ধরে ধরে পারফরমেন্সের কথা। গোল প্রসঙ্গে পরে আসছি। প্রথম যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিশাল কাইথ। দেখো গোলের পিছনে দাঁড়িয়ে থেকে বারোটা ক্লিনশিট হয়ে গেল। আজকে তাকে স্পেশালি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, ফেয়ারওয়েল দেওয়া হয়েছে এত বড় একটা অ্যাচিভমেন্টের জন্য। আইএসএল কেরিয়ারে প্রথম কোনো প্লেয়ারের পঞ্চাশখানা ক্লিনশিট হয়ে গেল এবং তার ম্যাক্সিমামটা Mohun Bagan জার্সি পরে, এটা আমাদের জানতে কোথাও বাকি নেই। কিন্তু সবথেকে বড় কথা যে যখন তোমার টিমে পেছনে এই ধরনের একজন গোলকিপার রয়েছে তখন ডিফেন্সে যত সাফল্য আসুক না কেন তখন কিন্তু প্রবলেম হয় না। এবং সেখানে বিশাল কাইথের কিছু কিছু ক্ষেত্রে আউটিং বলো, ক্যাচ বলো, বা কিছু কিছু ক্ষেত্রে পেছন থেকে যে ডিফেন্সকে হেল্প করা, সেই জিনিসটা কিন্তু অবশ্যই আমাদের নজরে পড়েছে। সেকেন্ড যে প্লেয়ারের কথা বলবো সেটা অবশ্যই কিন্তু দীপক টাংরি। আগে যেটা বললাম সেটাকে আর রিপিট করতে চাই না, Deepak Tangri has been changed পুরোপুরি, মলিনার হাতে পড়ে পুরোপুরি একটা নতুন দীপক টাংরিকে আমরা এই সিজনে দেখতে পাচ্ছি। থার্ড যে প্লেয়ারের কথা বলবো সেই প্লেয়ারটা অবশ্যই কিন্তু গ্রেগ স্টুয়ার্ট। দেখো নিজের গিভেন ডেতে এই প্লেয়ারটা অনেক কিছু করতে পারে, এটা আমরা জানি, এবং আজকে সব কিছু করেছে গ্রেগ স্টুয়ার্ট। গোলটার সময় অবশ্যই যে কোনো প্লেয়ার চাইবে যে এটা আমার নামে যাক, আর অনেক সময় ওই মোমেন্টে বুঝতেও পারা যায় না যে আমার কত পার্সেন্ট টাচ লেগেছে, তো খুব হালকা হলেও হয়তো প্যান্টে বা একদম স্কিনের ওপরে একটা টাচ লেগেছিল, বাট ওই গোলটা নাইনটি নাইন পার্সেন্ট ছিল কিন্তু লিস্টন কোলাসোর। বাট যেভাবে বলটা ক্রিয়েট হয়েছিল, যে ক্রিয়েটিভিটি ছিল, that was awesome. And next যে প্লেয়ারের কথা বলবো সেটা হচ্ছে লিস্টন কোলাসো। স্কোর শিটে শুধু নাম তোলা না, অনেক বল এরকম হয়েছে যে লিস্টন কোলাসো সাজিয়ে দিয়েছে, ক্রিয়েট করেছে, এবং কোথাও উইং দিয়ে যে Mohun Bagan কে ডেঞ্জারাস লাগছিল, কোথাও ফাস্ট লাগছিল, অ্যাকিউরেট লাগছিল, সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে লিস্টন কোলাসোর ওপর যাচ্ছিল। অ্যান্ড ফিফথ যে প্লেয়ারের কথা বলবো সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন। ডেফিনেটলি জোড়া গোল করেছে, হ্যাট্রিক হতে পারতো। এতটা ডেডলি ম্যাকলারেনকে অন্ততপক্ষে এই সিজনে আমি এর আগে দেখিনি। গোল ডেফিনেটলি করেছে, ভালো গোল করেছে, নিজের একক দক্ষতায় গোল করেছে, বাট আজকে ওর মধ্যে খিদেটা না চরম লেভেলে ছিল। এবার ওরও মনে হচ্ছে যে আমাকে আরও গোল করতে হবে। এই জিনিসটা কোথাও এনজয়িং হতে পারে যে লাস্ট কতগুলো গোলে ও সিজনটা শেষ করে, কারণ আটখানা গোল হয়ে গেল, খুব খুব বেশি দূরে নেই যে সেকেন্ড পজিশন বা থার্ড পজিশনের কাছাকাছি এসে যাওয়ার ক্ষেত্রে। তো সেই জায়গাটাকে কোথাও ম্যাকলারেন কিন্তু টার্গেট করছে, কারণ গোল্ডেন বুট এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্ট নেক্সট টু ইম্পসিবল, কারণ আঠেরোটা গোলে আলাদিন আজারি রিচ করে গেছে, বাকিরা যারা রয়েছে আঠেরো ক্রস করা বা আলাদিন আজারি তো এখন অনেক গোল করবে, কারণ ও যা মোটামুটি নিজের ছন্দে রয়েছে যদি ফিট থাকে, কারণ লাস্ট ম্যাচে ওর একটা ফিটনেসের ইস্যু হয়েছিল। তো সেই জায়গাটা খুব চাপের জায়গা, কিন্তু ম্যাক্সিমাম গোলে নিজের সিজন শেষ করা সেটাও কিন্তু একজন স্ট্রাইকার করতে চাইবে। তো ম্যাকলারেনের প্রথম গোলটার ক্ষেত্রে আমি বলবো যে ওর রিসিভিং, যে জায়গা থেকে দীপেন্দু গোলটা বাড়িয়েছিল, that was outstanding. যেভাবে বলটা ওর জন্য সাজিয়ে দিয়েছিল, সেখান থেকে বলটা রিসিভ করা, ফার্স্ট টাচ ওয়াজ এক্সেলেন্ট, এবং সেখান থেকে ফিনিশ, রবি কুমারের হয়তো টাচে হাতে টাচ লেগে বলটা গোলে ঢুকেছে, বাট তুমি ফিনিশটাকে কোনোভাবে এখানে ছোট করতে পারবে না। যেভাবে ডিফেন্ডার দুদিকে রয়েছে সেখান থেকে ফিনিশটা করছে, ওর কিন্তু নিজে যাচ্ছে নিজে। সেকেন্ড গোলটার ক্ষেত্রে আমি বলবো যে রবি কুমারের গিফটেড গোল ছিল, কারণ ওইভাবে ডিফেন্ডারের পা থেকে বল বেরিয়ে যাবে, এত স্লো পাস ন্যাচারালি কেউই ভাবে না। কিন্তু আমার মনে হয় যে এমন একটা টাইমিংয়ে খেলাটা চলে গেছিলো, আর পাঞ্জাবের খেলার মধ্যেও কিছু ছিল না, কোথাও রবি কুমার যে একার হাতে বলা চলে যে পাঞ্জাবকে অনেকটা অসম্মানের হাত থেকে বাঁচিয়েছে আজকে, সেও কোথাও ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলো, কারণ কিছু ডেফিনেট গোল আজকে রবি কুমার সেভ করেছে। প্রায় একা আমি বলবো যে Mohun Bagan এর সামনে লড়াই করা এতটা ইজি ব্যাপার না, যেখানে তোমার বাকি দশজন প্লেয়ার কিন্তু ড্রাস্টিক্যালি ফেল করে যাচ্ছে, সেখানে রবি কুমার প্রায় একার হাতে অন্ততপক্ষে তিন থেকে চারটে গোল বাঁচিয়েছে। তো তার হাত থেকে মানে তার পা থেকে একটা মিস্টেক, এটা কোথাও ক্ষমা করে দেওয়ার মতোই ব্যাপার। কিন্তু ন্যাচারালি যখন জেসন কামিংসের পায়ের কাছে বল চলে যায় এবং ম্যাকলারেনকে একটা খুব সুন্দর পাস দিয়ে দেয়, সেখান থেকে গোল হওয়াটাই অবশ্যম্ভাবী ব্যাপার ছিল, সেটাই হয়েছে। বাট ম্যাকলারেন আজকে হ্যাট্রিক মিস করেছে, যেটা আগে মেনশন করলাম যে দীপক টাংরির যে অ্যাসিস্ট হয়েই গেছিলো প্রায় বলতে গেলে, ম্যাকলারেন একটা হাফ টার্নে শট নিয়েই নিয়েছিল, সেটা রবি কুমার একটা অসাধারণ সেভ করে বাঁচিয়ে দেয়, না হলে কিন্তু ম্যাকলারেনের ডেফিনেট আজকে হ্যাট্রিক লেখা থাকতো। অ্যান্ড এই পাঁচজনের মধ্যে আমি যাকে রাখিনি, আমি অন্তত পার্সোনালি যাকে মনে করেছি he is the player of the match, he is none other than Dippendu Biswas. এই মুহূর্তে দাঁড়িয়ে one of the finest young defender in India. দেখো রেগুলার বেসিসে গেম টাইম পায় না, লাস্ট দুটো ম্যাচে ফুল গেম টাইম পাচ্ছে, তার আগে বেঞ্চে বসে বসে সময় কাটিয়ে দিয়েছে, কিন্তু ওকে দেখলে মনে হবে না, ওকে দেখলে এই ফিলটাই হবে না যে এই প্লেয়ারটা তো অনেকগুলো ম্যাচ খেলেনি, কতগুলো ম্যাচ আমি এই মুহূর্তে না দেখে কাউন্ট করে বলতে পারবো না। So this is the thing যে তুমি যখন একটা ম্যাচে সুযোগ পাবে বা ব্যাক টু ব্যাক ম্যাচে যখন তোমাকে কোচ ভরসা করে নামাবে, তখন তোমাকে কিন্তু সেটা পূরণ করতে হবে, মানে কোচের যে ভরসাটা রয়েছে সেটাকে পূরণ করতে হবে। এবং এখানে কোথাও বহু ইয়াং প্লেয়ার, ইভেন অনেক এক্সপিরিয়েন্সড প্লেয়ার যারা হয়তো অনেকদিন গেম টাইম থেকে দূরে রয়েছে, তারা এই জায়গাটাকে ইউটিলাইজ করতে পারে না। সেটা ডিফেন্ডার হতে পারে, গোলকিপার হতে পারে, মিডফিল্ডার, ফরওয়ার্ড, যে কেউ হতে পারে, এনিবডি। এই জায়গাটা দীপেন্দু কিন্তু খুব ভালোভাবে এবং খুব টেকনিক্যালি ইউজ করতে পারছে। আজকে যে কটা বল ক্লিয়ার করেছে, যেভাবে বল ব্লক করেছে, অ্যাসিস্ট করেছে, এবং সবথেকে বড় কথা যে বুক চিতিয়ে লড়াই করা, সেটা কিন্তু আজকে দীপেন্দু করেছে। এবং শেষকালে আমার একটা জিনিস খুব খারাপ লাগলো যে ক্রিস্টাল জন যখন দেখো রেফারি, তখন রেফারিং নিয়ে সিরিয়াসলি কিছু বলার নেই, কিন্তু একটা প্লেয়ার তার হেড ইঞ্জুরি হয়েছে, রীতিমতো সেই প্লেয়ারটা পড়ে রয়েছে, প্লেয়াররা আবেদন জানাচ্ছে, কিন্তু তারপরেও তিনি খেলা থামালেন না। এই জিনিসটা কিন্তু সিরিয়াসলি ভালো জিনিস না। মানে তোমার ডিসিশন ভুল হতে পারে, তুমি ডিসিশন উল্টো দিকে দিতে পারো, ভালো দিতে পারো, controversial decision what ever, but একটা প্লেয়ার যখন ইনজিওর্ড হচ্ছে, সেটা যে কেউ হতে পারে, যে কোনো টিমের যে কোনো প্লেয়ার হতে পারে, সেই জায়গাতে দাঁড়িয়ে যদি রেফারি পুরো ম্যাটারটাকে ওভারলুক করে যায়, that's too much dangerous for any country's football. সেটা কিন্তু আমরা আজকে দেখে নিয়েছি। এই জায়গাতে দাঁড়িয়ে যা মোমেন্টামই ছিল সেখানে কিন্তু খেলা স্টপ করতে হতো। ইন ন্যাচারাল ম্যাক্সিমাম রেফারি তারা কিন্তু খেলা স্টপ করে দেন, বাট যখন মাঠে ক্রিস্টাল জন রয়েছে তাকে লেজেন্ডারি কিছু করতে হবে। তবে হ্যাঁ, এর সাথে আরও একটা ব্যাপার যে গ্রেগ স্টুয়ার্ট পরের ম্যাচটাতে কিন্তু মিস করছে একটা আননেসেসারি জায়গাতে ফাউল, এবং সেই ফাউলটার খুব একটা যুক্তি ছিল না, কারণ সামনে চারজন ডিফেন্ডার রয়েছে, ওই জোন থেকে একজন অ্যাটাকিং মিডফিল্ডারে এসে ওই জায়গাতে ফাউলের কোনো মানে ছিল না, একটু এদিক ওদিক হলে কিন্তু বলটা পেনাল্টিও হয়ে যেতে পারতো, রিমেম্বার। তো চার নম্বর ইয়েলো কার্ডটা গ্রেগ স্টুয়ার্ট কনসিড করেছে এবং পরের ভাইটাল ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে Mohun Bagan পাবে না। আর এর সাথে আরও একটা জিনিস ঘটেছে আজকে, সেটা হচ্ছে দিমিত্রিয়স পেত্রাতসকে হোসে মলিনা আজকে সিঙ্গেল সেকেন্ডের জন্য ইউজ করলেন না। তো কোথাও তিনি যখন এটা দেখে ফেললেন যে অলরেডি গ্রেগ স্টুয়ার্ট পরের ম্যাচটা থাকছে না, তো পেত্রাতসকে আমার ফুল ফিট লাগবে, নাইনটি মিনিটসে খেলার জন্য পেত্রাতসকে আমাকে রেডি রাখতে হবে। সো এটা হতে পারে তার স্ট্র্যাটেজি, সেই কারণে হয়তো আজকে দিমি ইউজ হলো না। দশ দিন পর ম্যাচ রয়েছে, এটাও ঠিক কথা, but still that's a very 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 vital match, কারণ সেই ম্যাচের তিন পয়েন্ট কিন্তু Mohun Bagan কে ninety five to ninety six percent of league শিল্ডের কাছে পৌঁছে দেবে। কিন্তু তার আগে অবশ্যই গোয়া, জামশেদপুর তাদের যে কটা একটা দুটো হলেও ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলোর দিকেও নজর রাখতে হবে, কারণ হতে পারে যে ওই ম্যাচের রেজাল্ট সেখানে কোথাও নাইনটি ফাইভ সিক্স না, হয়তো নাইনটি নাইন পার্সেন্টই Mohun Bagan কে লিগ শিল্ডের কাছে পৌঁছে দিল।
অ্যান্ড ফাইনালি যদি কনক্লুড করি, যে বিষয়টা দিয়ে মানে যেটা দিয়ে কনক্লুড করব সেটা হচ্ছে এই জায়গা থেকে দাঁড়িয়ে Mohun Bagan এর এই যে রিদিমটা, সেই রিদিমটাকে ধরে রাখা অ্যান্ড অবভিয়াসলি এই রিদিমে নেক্সট আরও দুটো ম্যাচকে ঠিক এই মোমেন্টামে অ্যাপ্রোচ করা, এটা কিন্তু Mohun Bagan এর জন্য ভীষণভাবে দরকার। অ্যান্ড হোসে মলিনা তিনটে জিনিস আমি বলবো করেছেন তিনি লকার রুমে ফিরে গিয়ে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান, যে মাঝ মাঠে যে কোথাও বল লুজ হচ্ছিল মাঝ মাঠে, বিশেষ করে হোল্ডিংয়ের যে জায়গাটা যেটা সাহাল আব্দুল সামাদ অনেকটা ল্যাকিং দেখা যাচ্ছিল, সেই জায়গাটাকে তিনি অনেক স্ট্রং করেছেন। সেকেন্ড থিং হচ্ছে যে তিনি টাইমিং অনুযায়ী মানে প্রপার টাইমিংয়ে তিনি চেঞ্জগুলোকে করেছেন এবং প্রপার যা দরকার রয়েছে, যে মুহূর্তে যেটা দরকার রয়েছে সেই অনুযায়ী তিনি চেঞ্জ করেছেন। অ্যান্ড নাম্বার থ্রি, যে কোথাও টিমের উইনিং মেন্টালিটি যে ফার্স্ট হাফে কিছুটা ব্যাকের দিকে লাগছিল, যে মনে হচ্ছিল টিমটা হয়তো ব্যাক গিয়ারে দৌড়চ্ছে, সেখান থেকে তিনি অনেকটা উইনিং মেন্টালিটি পুশ করতে পেরেছেন। That's why আমরা সেকেন্ড হাফে এই ধরনের একটা রেজাল্ট দেখতে পেয়েছি। সো ওভারঅল Mohun Bagan যে জায়গাতে নিজেদেরকে রিচ করলো সেখানে ডিফারেন্সটা অনেক রয়েছে। এই ডিফারেন্সটা মেনটেন করতে করতে এগিয়ে যেতে থাকলে আবারও বলছি যে নেক্সট একটা বা দুটো ম্যাচ সেখানে কিন্তু Mohun Bagan লিগ শিল্ডকে আরও একবার ছুঁয়ে দেখার রাস্তা তৈরি করে দেবে। সো তোমরা কিভাবে ম্যাচটা এনজয় করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.